সুখের দাম খুব বেশি না, তবে কারো যত্ন করা, কেয়ার করা, তাকে তার মতো করে বুঝতে পারা, তাকে আগলে রাখা, শত ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দেওয়া, তাকে মানসিক শান্তি দেওয়া, তার সাথে মৃত্যুর আগ পর্যন্ত সকল পরিস্থিতিতে তার পাশে ছায়ার মতো থেকে যাওয়া, এমন মানসিক শান্তির দাম অনেক বেশি, যেটা অর্থ দিয়েও কেনা যায় না। এমন মানুষকে পাওয়াটা অনেক ভাগ্যের বিষয়। পুরুষ হলে ভাগ্যবান, নারী হলে ভাগ্যবতী। কিন্তু আমাদের সমাজে এর বিপরীত চরিত্রের মানুষও আছে, তাদেরকে ঘৃণা করতে হবে এমন কোনো কথা নেই। তবে মাঝে মাঝে মানুষ মন থেকে উঠে যায়, সে যেই হোক, বন্ধু কিংবা কাছের মানুষ অথবা আত্মীয় স্বজন। আগের মতো তাদের প্রতি আর আগ্রহ থাকে না, তাদের জন্য কোনো মায়া লাগে না, আর মন কেমন করে না, চোখের কোণে জল আসে না, চোখের সামনে ছারখার হতে দেখলেও বলতে ইচ্ছে করে না যে তোমার কি খুব কষ্ট হচ্ছে, বলতে ইচ্ছে করে না তুমি এটা করো না, তুমি ওটা করো না, তোমার এটা ঠিক নয়, কিচ্ছু না। ঘৃণা তো কেবল মনের কোণে জমা থাকা ভালোবাসার এক বিপরীত প্রতিক্রিয়া মাত্র। আর আগ্রহ হারানো হলে বহুল চেষ্টার পরও ব্যর্থতার স্বীকার করা। আগ্রহ হারালে না থাকে কিছু পাওয়ার ইচ্ছে, না থাকে কিছু হারানোর ভয়, না থাকে ঘৃণা, না থাকে সহানুভূতি। আগ্রহ যেমন মানুষকে অতি কাছের করে, আবার আগ্রহ হারালে সেই প্রিয় মানুষগুলো হয়ে যায় দূরের কেউ একজন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক ব্যস্তময় একটি দিন কাটিয়েছি, তার মধ্যে ছোট্ট ছোট্ট কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ধরতে গেলে আজকে পুরো ঢাকা শহর ঘুরেছি বিশেষ একটা কাজে, বিশেষ প্রয়োজনে, সেটা অন্য একদিন শেয়ার করব। আপনাদের ভাইয়ার আমি বাহিরে আজকে লাঞ্চ করেছি, আর ময়নার জন্য একটা প্যাকেট নিয়ে আসছি কাচ্চির। তো বাসায় এসে আসলে আনারস নিয়ে আসছিলাম। তো আমি না সবসময় আনারস এত ভালো দেখে আনারস কিনে নিয়ে আসি, কিন্তু বাসায় এস আসলে কোথাও না কোথাও দেখা যায় একটু পচা থাকে। যাই হোক, আনারসগুলো কাটতে আমার খুব কষ্ট হয়, কারণ এই ফলটা এত বেশি খোসা ফেলে দিতে হয়, এটা মাঝখানে অল্প কিছু নেওয়া লাগে। তবে এই সিজনের আনারসগুলো অনেক মজা, অনেক মিষ্টি হয়। ছোট ছোট আনারস হলেও এটার মিষ্টি বেশি হয় বড় আনারসের চাইতে। আমার আম্মা আসছে, আম্মা আসলে ঠান্ডা লাগছে, তো সেজন্য আম্মার জন্য একটু আনারস নিয়ে আসছি। আঙ্গুর চেয়েছিলাম, আঙ্গুর মুখে দিয়ে দেখি তেঁতুলের মতো টক। প্রায় পাঁচ ছয়টা দোকানে আঙ্গুর টেস্ট করে দেখেছি, হয়তো সিজনের প্রথম বলই এত টক ছিল আঙ্গুর, সেই জন্য আনারসগুলো মিষ্টি বলে আনারসগুলো নিয়ে আসছি। আর অনেক ব্যস্তময় দিন কাটিয়েছি, সারাদিন অনেক বিজি ছিলাম, আসলে চিন্তাও করতে পারিনি এতটা সময় বাহিরে লেগে যাবে। যাই হোক, অনেক কষ্ট করে আনারসগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। অনেক মিষ্টি ছিল আনারসটা, তারপরে একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আনারস আমার কাসুন্দি দিয়ে মাখিয়ে নিলে অনেক ভালো লাগে। যাই হোক, আমার আম্মা পছন্দ করে খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন।